টুনি, মন খারাপ করিস না রে, আমি সব জানি তোর বাড়িটা কে ভেঙে দিয়েছে।
এক বনে বাস করত টুনি ও তার মেয়ে টুনটুনি। তার কাছে ছিল একটি সুন্দর আপেল ঘর, যা তাদের সবচেয়ে বড় সুখের উৎস ছিল। আপেল ঘরটি একটি রঙিন কুটির ছিল, চারপাশে আপেল গাছের সারি আর ফুলের বাগান, যা প্রতিদিন নতুন রঙের ছোঁয়া এনে দিত।
মা মা, দেখো আমাদের আপেল ঘরটা কত সুন্দর, দেখেই যেন প্রাণটা জুড়িয়ে যায়। আর দেখো মা, আমাদের আপেল গাছগুলোতে কত আপেল ধরেছে।
হ্যাঁ রে মা, আমাদের ঘরটা খুব সুন্দর, আর এই ঘরটাকে আমাদের এইভাবেই যত্নে রাখতে হবে।
টুনি ও তার মেয়ে টুনটুনি তাদের ঘরের যত্ন খুবই মনোযোগীভাবে করত এবং নিজেদের ঘরকে সাজাতে নানা রকমের কাজ করত। তাদের ঘর ছিল বনের মধ্যে সবচেয়ে সুন্দর। একদিন বনের মধ্যে একটি দুষ্টু শিয়ালের আবির্ভাব ঘটে। শিয়ালটির নাম ছিল মিচকে। মিচকে ছিল মন্দ এবং ঠান্ডা স্বভাবের। তার লক্ষ্য ছিল টুনি ও টুনটুনির আপেল ঘর, কারণ সে জানতো যে সেই ঘরটি টুনি টুনটুনির সবচেয়ে বড় সুখের ঘর ছিল। এত সুন্দর ঘর আমি আগে কোনোদিন দেখিনি। এদিকে আমার ঘরটা কতটা বাজে। আমার ঘর যখন বাজে তখন টুনি ভালো ঘরে থাকবে, এটা কোনোদিন হতেই পারে না। আমি ওর ঘর ভেঙে দেব এবং তারপর টুনিকে এবং তার মেয়ে টুনটুনিকে খেয়ে ফেলবো। এভাবে কিছুদিন যাবার পর শেয়াল টুনির কাছে গেল টুনির সাথে ভাব জমাতে।
আরে শিয়াল মামা যে, এইদিকে কোথায় যাবে গো? অনেক দিন পর তোমাকে দেখলাম।
এ টুনি, তোর কাছেই আসলাম, ভাবলাম অনেকদিন দেখা হয়নি, আজকে একটু ঘুরে আসি।
ও তাই, বেশ তো, খুব ভালো করেছো।
তো বলছিলাম তোর মেয়েকে দেখছি না, তোর মেয়েটা নাকি খুব সুন্দর। আর তুই কোনো চিন্তা করিস না, আমি আর কোনো টুনি ছানা খাই না এখন।
মামা, বলছিলাম কি আমি একটু বনের দিকে যাব, আমি আসছি, পরে না হয় আবার দেখা হবে।
একথা বলে টুনি বনের দিকে চলে যায়। আর এদিকে শেয়াল ভাবতে থাকে কি করে টুনির ঘরটা ভেঙে ফেলা যায়। সব কিছু তো দেখলাম, কালকে রাতে এসে ঘরটা ভেঙে যাব। আর টুনি আর তার মেয়ে যখন থাকার কোনো জায়গা পাবে না, তখন তারা জঙ্গলে জঙ্গলে ঘুরে বেড়াবে, তখন তাদের দুজনকে খেয়ে ফেলবো।
আর টুনটুনি, আমাদের সাবধানে থাকতে হবে রে, শিয়ালের কথাবার্তা ভালো ঠেকলো না।
হ্যাঁ মা, আমাদের খুব সাবধানে থাকতে হবে, না হলে দুষ্ট শিয়াল আমাদের ক্ষতি করে দিবে।
পরের দিন রাতে শেয়াল টুনির বাড়ির সামনে আসে এবং টুনির বাড়ি ভেঙে ফেলে।
হায় হায় টুনটুনি মারে, আমাদের একই সর্বনাশ হলো। কে আমাদের এত বড় ক্ষতি করলো? আমাদের এত সুন্দর বাড়িটা যে ভেঙে ফেলেছে, এবার আমরা কোথায় যাব?
টুনি এবং টুনটুনি দুঃখে কষ্টে জঙ্গলের দিকে চলে যায় এবং সেখানে এসে উপস্থিত হয় ভালো পরী।
টুনি, মন খারাপ করিস না রে, আমি সব জানি তোর বাড়িটা কে ভেঙে দিয়েছে। হ্যাঁ পরি, আমাদের বাড়ি কেউ ভেঙে দিয়েছে, এবার আমরা কোথায় যাব? আমাদের যে থাকার মতো কোনো জায়গা নেই। কষ্ট পাস না, আমি তোদের সুন্দর একটা আপেল ঘর বানিয়ে দিব। তোরা কাল সকালে দেখবি তোদের একটা সুন্দর আপেল গাছ হয়ে গেছে।
পরের দিন সকালে টুনি এবং টুনটুনি তাদের আগের সেই পুরনো বাড়ির কাছে গিয়ে দেখে সত্যি সত্যি একটা সুন্দর আপেল বাড়ি হয়ে গেছে।